যখন দুনিয়া ইরানের পথ বন্ধ করার চেষ্টা করল, তখন ইরান তৈরি করল নিজের শক্তির চাবিকাঠি, একটি মহাকাশ যাত্রা যা কাঁপিয়ে দিল আমেরিকা এবং গোটা বিশ্বকে। পরিচয় করিয়ে দিচ্ছি Pars 3, নিজস্ব জিপিএস উপগ্রহ, যা শুধু প্রযুক্তি নয়, এটি ইরানের সামরিক শক্তি এবং স্বাধীনতার প্রতীক। আর এখন মিসাইল, ড্রোন এবং যুদ্ধবিমানের সমস্ত গতিপথ সম্পূর্ণ নিয়ন্ত্রণে ইরানের হাতে। আজই শুরু হল মধ্যপ্রাচ্যের ক্ষমতার নতুন অধ্যায়। এটি বিশ্ব রাজনীতিতে আমেরিকার একক আধিপত্যের বিরুদ্ধে এক জোরালো চ্যালেঞ্জ। এর পেছনের গল্পটা বেশ নাটকীয়। মাত্র তিন মাস আগে যখন ইরান ইসরায়েলের ওপর শত শত মিসাইল ও ড্রোন দিয়ে হামলা চালায়, তখন দেখা যায় তাদের অনেক মিসাইলই লক্ষ্যভ্রষ্ট হচ্ছে। কোনোটি পড়ছে মরুভূমিতে, তো কোনোটি যাচ্ছে ভিন্ন দিকে। ইরানের সামরিক বিশ্লেষকরা দ্রুতই বুঝতে পারেন এটি কোনো যান্ত্রিক ত্রুটি নয়, এটি আসলে আমেরিকি দিক নির্ণয় ব্যবস্থার সংকেত বিকল করে দেওয়ার ফল। আর সেই অপমানের জবাবই যেন এবার দিল তেহরান। তারা বুঝিয়ে দিল অন্যের ওপর নির্ভরতার দিন শেষ। Pars 3 শুধু একটি সাধারণ কৃত্রিম উপগ্রহ নয়, এটি ইরানের সামরিক ইতিহাসে এক বিরাট মাইলফলক। এর মাধ্যমে ইরান ও তাদের মিসাইল, ড্রোন ও যুদ্ধবিমানের গতিপথ সম্পূর্ণ নিজেদের নিয়ন্ত্রণে রাখতে পারবে। আমেরিকার ওপর তাদের আর কোনো নির্ভরতা রইল না। এখন থেকে আমেরিকা চাইলেও আর ইরানের অস্ত্রের গতিপথ নিয়ে খেলা করতে পারবে না। জানা যায়, এই কৃত্রিম উপগ্রহ তৈরি হয়েছে মাটির দুশো ফুট নিচের এক গোপন গবেষণাগারে।
ধারণা করা হচ্ছে চীন আর রাশিয়ার বিজ্ঞানীরাও দিয়েছেন সহায়তা। এর সংকেত এতটাই সুরক্ষিত আর জটিল যে কোনো দেশের পক্ষেই তা পাঠোদ্ধার করা বা বিকল করা সম্ভব নয়। শুধু তাই নয়, এটি শত্রুপক্ষের হ্যাকিং বা গুপ্তচর বৃত্তির চেষ্টাও রুখে দিতে পারে। যদি কোনো বিদেশি কৃত্রিম উপগ্রহ ইরানের আকাশে গোয়েন্দাগিরি করতে আসে, পার্টস ওয়ান সেটিকে চিহ্নিত করে তার কার্যক্রম বাধাগ্রস্ত করতে পারে। এই ঘটনায় সবচেয়ে বেশি চমকে গেছে আমেরিকা আর ইসরায়েল, কারণ তারা জানে নিজস্ব দিক নির্ণয় ব্যবস্থা হাতে থাকা মানে হল ইরানের ক্ষেপণাস্ত্রগুলো এবার আরও নির্ভুল এবং আরও ভয়ঙ্কর হয়ে উঠবে।
যা আগে হয়তো কয়েকশো মিটার এদিক ওদিক হতো, তাই এখন আঘাত হানবে একেবারে নিশানায়। চীন আর রাশিয়া এ বিষয়ে মুখে কুলুপ পেটে থাকলেও বিশ্লেষকরা বলছেন, তারাই পর্দার আড়াল থেকে ইরানকে এই প্রযুক্তি দিয়ে মধ্যপ্রাচ্যের নতুন নায়ক বানিয়ে তুলেছে। কারণ Pars 3 এর সংকেত ব্যবস্থা নাকি চীনের নিজস্ব দিক নির্মাণ ব্যবস্থা বাইডোর মতোই। ইরান অবশ্য বলছে এটি একটি শান্তিপূর্ণ প্রযুক্তি, কিন্তু আমেরিকা একে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হিসেবে দেখছে। তাদের দাবি, ইরান মহাকাশ প্রযুক্তিকে সামরিক উদ্দেশ্যে ব্যবহার করছে। ইরানের এই পদক্ষেপ শুধু প্রযুক্তি নয়, এটি শক্তির বার্তা।
আর এখন থেকে আমেরিকা বা কেউই ইরানের আকাশে খেলতে পারবে না। Pars three কেবল একটি স্যাটেলাইট নয়, এটি মধ্যপ্রাচ্যের নতুন ক্ষমতার প্রতীক। ইরান এবার নিজস্ব উচ্চতায় পৌঁছে গেছে এবং পুরো বিশ্ব এবার তাকিয়ে থাকবে এই নতুন শক্তির দিকে। R S M J Daily News, গল্পের পিছনের বাস্তবতা।